হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলুন নতুন একটা গল্পের সাথে পরিচয় করিয়ে দেই। গল্পের নাম রেখেছি ভুতুড়ে ট্রেন লাইন। রাত তখন প্রায় বারোটা। ঢাকা থেকে ময়মনসিংহগামী একটি পুরনো ট্রেন শহরের শেষ প্রান্ত পার হয়ে গন্তব্যের দিকে এগোচ্ছিল। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকালে বোঝাই যাচ্ছিল কুয়াশায় ঢাকা গ্রাম, নিস্তব্ধ রাত, দূরে কোথাও কুকুরের ডাক। কিন্তু এই ট্রেনের যাত্রীদের বেশিরভাগই জানে না, কিছুক্ষণের মধ্যেই তারা এক অভিশপ্ত জায়গার মধ্যে দিয়ে যাবে। জায়গাটার নাম মধুপুর রেল লাইন ক্রসিং। স্থানীয় মানুষজন একে মৃত্যুর মোড় নামেও চেনে। আশেপাশের লোকজনের বিশ্বাস, এখানে বহু আগেই ভয়ঙ্কর এক দুর্ঘটনা ঘটেছিল। সেই থেকে প্রতি বছর এই সময়টায়, বিশেষ করে শীতকালে, এই লাইন দিয়ে যাওয়া ট্রেনগুলিতে অদ্ভুত ঘটনা ঘটে। আরিফ, বয়স প্রায় উনত্রিশ, ঢাকা শহরের এক উঠতি সাংবাদিক। রহস্যময় বিষয় নিয়ে রিপোর্ট করা তার নেশা। মানুষ যেখানে ভর পায়, সেখানেই ঢুকে যায় সে। এইবারও খবরের টানে বেরিয়েছে। কিছুদিন আগে অনলাইনে ভাইরাল হয়েছিল, মধুপুর লাইনে আবারও অদ্ভুত দুর্ঘটনা, ট্রেন থেমে যায় হঠাৎ, আর দেখা যায় একজন অচেনা যাত্রীর দেহ, অথচ কেউ বলে ওই যাত্রী আসলেই ছিল না। এই খবর পড়ে আরিফ সিদ্ধান্ত নেয় ঘটনাটা যাচাই করে আসবেই। কাকতালীয়ভাবে তার এক বন্ধু রেলওয়েতে কাজ করে। সেই সূত্রেই সে পেয়ে গেল টিকিট, আর আজ রাতে সে ট্রেনে উঠেছে। ট্রেনে বসে আরিফ ডায়েরি খুলে লিখছিল, আজ রাতটা আমার জন্য বিশেষ। যদি সত্যি এই মধুপুর লাইনের গল্প বাস্তব হয়, তাহলে আমি প্রমাণসহ রিপোর্ট করব। তবে যদি এটা নিছক গুজব হয়, তবে প্রমাণ দিয়ে ভ্রান্ত ধারণা ভাঙব। কিন্তু সে জানত না, এই যাত্রা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হয়ে উঠতে যাচ্ছে। ট্রেন যখন মধুপুরের দিকে ধীরে ধীরে এগোচ্ছিল, তখন আরিফের পাশের সিটে বসা এক বৃদ্ধ তাকে উদ্দেশ্য করে বললেন, বাবা, তুমি কি জানো এই লাইনটা অভিশপ্ত? আরিফ হেসে উত্তর দিল, হ্যাঁ কাকু, আমি তো এই লাইন নিয়েই তদন্ত করতে এসেছি। বৃদ্ধের কপাল কুঁচকে গেল। তদন্ত? দেখো বাবা, অনেক সাংবাদিক, গবেষক, এমনকি পুলিশও এসেছে, কিন্তু কেউই ভালোভাবে ফিরে যায়নি। কেউ অসুস্থ হয়ে পাগল হয়ে গেছে, কেউ নিখোঁজ হয়েছে। আরিফ মুচকি হেসে বলল, কুসংস্কার মনে হচ্ছে কাকু, তবে আপনার গল্পটা শুনতে চাই। বৃদ্ধ ধীরে ধীরে বলতে শুরু করলেন, প্রায় ত্রিশ বছর আগে এই লাইন ধরে একটা মালবাহী ট্রেন যাচ্ছিল। হঠাৎ করেই লাইনচ্যুত হয়। ডজন খানেক শ্রমিক ও যাত্রী মারা যায়। কেউ বলে লাইন ভেঙেছিল, আবার কেউ বলে এক সাদা শাড়ি পরা মহিলাকে ট্রেন চালক লাইনের মাঝখানে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। ব্রেক কষার চেষ্টা করেও পারেনি, আর সংঘর্ষ ঘটে যায়। এরপর থেকে নাকি মাঝরাতে এই লাইনে সাদা শাড়ির সেই মহিলাকে দেখা যায়। আরিফ যদিও এসব কাহিনী বিশ্বাস করছিল না, তবুও বুকের ভেতর কেমন একটা অস্বস্তি কাজ করছিল।
ট্রেনটা ক্রমে মধুপুর লাইনের দিকে এগোতে থাকল। জানালা দিয়ে তাকিয়ে আরিফ দেখল, কুয়াশা অস্বাভাবিক রকম ঘন হয়ে আসছে, এতটাই ঘন যে পাশের সিগন্যাল লাইটটাও প্রায় দেখা যাচ্ছিল না। হঠাৎ ট্রেনের ভেতরে আলো কয়েকবার টিম টিম করে নিভে গেল। যাত্রীরা একটু অস্থির হয়ে পড়ল। ঠিক তখনই পাশের কামরার দিক থেকে এক মহিলার চিৎকার শোনা গেল, কে কে ওখানে দাঁড়িয়ে? সবাই তাকিয়ে রইল, কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই কামরায় নাকি কেউ দাঁড়িয়েই ছিল না। আরিফ উঠে গিয়ে দেখতে গেল, খালি কামরার এক কোনায় একটা ঠান্ডা বাতাস বইছে, মেঝেতে যেন ভেজা কাদা লেগে আছে, অথচ ট্রেনের দরজা জানালা সব বন্ধ। সে মোবাইল বের করে রেকর্ড করতে গেল, কিন্তু অদ্ভুত ব্যাপার, মোবাইল হঠাৎ বন্ধ হয়ে গেল, ব্যাটারি ফুল চার্জ থাকা সত্ত্বেও। ফিরে এসে আরিফ দেখল, সেই বৃদ্ধ যাত্রী চুপচাপ জানালা দিয়ে তাকিয়ে আছেন। তার ঠোঁট কাঁপছে, যেন নামাজ পড়ছেন বা দোয়া করছেন। আরিফ বলল, কাকু, আপনি কি দেখলেন কিছু? বৃদ্ধ ধীরে ধীরে ফিসফিস করে বললেন, ও এসে গেছে। আরিফ অবাক হয়ে বলল, কে এসেছে? বৃদ্ধ কোনো উত্তর দিলেন না, তার চোখে আতঙ্ক জমে উঠল। ঠিক তখনই হঠাৎ একটা তীব্র ঝাঁকুনি দিয়ে ট্রেন থেমে গেল। হুইসেল বাজতে লাগল একটানা। যাত্রীরা সবাই আতঙ্কিত হয়ে গেল। লোকজন জানালা দিয়ে উঁকি দিয়ে দেখতে লাগল কি হল। লাইনটার মাঝখানে কুয়াশার ভেতর দিয়ে যেন কারো সাদা কাপড় ভেসে উঠল। আলো অন্ধকারের মধ্যে মনে হল একজন মহিলা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, লম্বা চুল। যাত্রীরা চিৎকার শুরু করে দিল। কেউ বলল, নামাও ট্রেন, না হলে সর্বনাশ হবে। চালক হর্ন বাজিয়েও ট্রেন চালাতে পারছিল না, যেন কোনো অদৃশ্য শক্তি ট্রেনটাকে আটকে রেখেছে। আরিফ সব কিছু চোখে দেখছে। বুকের ভেতর হৃৎস্পন্দন প্রচণ্ড বেড়ে গেছে, কিন্তু তার সাংবাদিক সত্তা তাকে থামতে দিচ্ছে না। সে মোবাইল আবার চালু করার চেষ্টা করল। এবার মোবাইল চালু হল, কিন্তু ক্যামেরা চালু করতেই স্ক্রিনে শুধু ঝাপসা সাদা আলো। হঠাৎ করেই সেই সাদা শাড়ি পরা অবয়বটা ধীরে ধীরে ট্রেনের দিকে এগোতে লাগল। কুয়াশার ভেতর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছিল ওর পা মাটিতে ছোঁয় না, ভেসে ভেসে আসছে। যাত্রীরা হাহাকার শুরু করল। এক মহিলা অজ্ঞান হয়ে পড়ে গেল। এক শিশু কাঁদতে কাঁদতে মায়ের আঁচল আঁকড়ে ধরল। আরিফ নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। ও স্রেফ গল্প নয়, ও বাস্তব। ট্রেনটা থেমে আছে কুয়াশার মধ্যে, চারপাশে ভৌতিক নিস্তব্ধতা, শুধু যাত্রীদের চাপা গুঞ্জন আর শিশুর কান্নার শব্দ। আরিফ জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখল, সাদা শাড়ি পরা সেই অবয়বটা ধীরে ধীরে ট্রেনের সামনের দিকে ভেসে যাচ্ছে, যেন কারোর অদৃশ্য নিয়ন্ত্রণে। চালক বারবার হুইসেল বাজাচ্ছে, কিন্তু ট্রেনের ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, ঠিক যেন লোহার দানবটাকেও অদৃশ্য শেকলে বেঁধে রেখেছে কেউ।
ঠিক তখনই হঠাৎ একটা চিৎকার ভেসে এলো পাশের কামরা থেকে, আমার বাচ্চা, আমার বাচ্চা কোথায়? সবাই ছুটে গিয়ে দেখল, এক মহিলা বুক চাপড়ে কাঁদছে। কিছুক্ষণ আগেও তার ছয় বছরের ছেলে তার পাশে বসেছিল, কিন্তু এখন সে নেই। ট্রেনের দরজা জানালা সব বন্ধ, ছেলেটা উধাও হয়ে গেছে। যাত্রীরা আতঙ্কে একে অপরের দিকে তাকাচ্ছে, কারো মুখে কোনো শব্দ নেই। আরিফ তাড়াহুড়ো করে কামরায় ঢুকে মোবাইল ক্যামেরা চালু করল, কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে শুধু অন্ধকার, ঝাপসা ছায়া, অথচ খালি চোখে কামরা পরিষ্কার দেখা যাচ্ছে। বৃদ্ধ যাত্রী আবার ফিসফিস করে বললেন, ও ছেলেটাকে নিয়ে গেছে, প্রতি বছর কেউ না কেউ হারিয়ে যায়। আরিফ তার দিকে তাকিয়ে বলল, কাকে নিয়ে গেছে? কে এই মহিলা? বৃদ্ধ শুধু মাথা নিচু করে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পর হঠাৎ করেই ট্রেনের ভেতরে প্রবল ঠান্ডা বাতাস বইতে শুরু করল। যাত্রীরা কাঁপতে লাগল। কুয়াশা যেন ট্রেনের ভেতর ঢুকে পড়েছে। আরিফ লক্ষ্য করল, কামরার লাইট একে একে নিভে যাচ্ছে। প্রথম কামরার আলো নিভল, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, যেন কেউ ইচ্ছাকৃতভাবে অন্ধকার তৈরি করছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, আলো নেভে যাওয়ার সঙ্গে সঙ্গে যাত্রী সংখ্যাও কমে আসছে। শুরুতে যেখানে পুরো কামরা ভর্তি ছিল, সেখানে এখন আসন ফাঁকা হতে শুরু করেছে। কেউ কাউকে যেতে দেখছে না, তবুও মানুষ গায়েব হয়ে যাচ্ছে। ঠিক তখনই আরিফ দেখল একটা লম্বা কালো ছায়া কামরার সিলিং ধরে হেঁটে যাচ্ছে। তার কোনো মুখ নেই, চোখ নেই। যাত্রীদের মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে, তারপর হঠাৎ নেমে কাউকে জাপটে ধরে টেনে নিয়ে যাচ্ছে অন্ধকারে। এক যুবককে মুহূর্তের মধ্যে সেই ছায়া গিলে ফেলল। তার চিৎকার কয়েক সেকেন্ড শোনা গেল, তারপর নিস্তব্ধতা। আরিফ ভয়ে পাথর হয়ে গেলেও সাহস করে মোবাইলে ভিডিও করার চেষ্টা করল, কিন্তু ভিডিওতে কেবল অদ্ভুত স্ট্যাটিক নয়েজ আর বিকৃত শব্দ। এই সব দেখে আরিফ অবশেষে সেই বৃদ্ধের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, আপনি সব জানেন মনে হচ্ছে, বলুন আসল ঘটনা কি? বৃদ্ধ গলায় কাঁপুনি নিয়ে বলতে শুরু করলেন, আজ থেকে ত্রিশ বছর আগে আমি নিজ চোখে দেখেছি সেই দুর্ঘটনা। ট্রেন লাইন চ্যুত হয়েছিল। আমার স্ত্রী আর মেয়েকে আমি সেই দুর্ঘটনায় হারাই। কিন্তু বাবারা বলে আসলে দুর্ঘটনা হয়নি, ওদের আত্মা এই লাইনেই আটকে গেছে। আরিফ অবাক হয়ে জিজ্ঞাসা করল, মানে এই সাদা শাড়ির মহিলা উনি কে? বৃদ্ধের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। ও আমার মেয়ে, তখন বয়স ছিল মাত্র আঠারো। সাদা শাড়ি পরে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল, ট্রেন দুর্ঘটনায় মারা গেল। তারপর থেকে আমি প্রায় প্রতি বছর ওকে দেখতে পাই, কিন্তু সে আর মানুষকে ছেড়ে যেতে দেয় না। ট্রেনের যাত্রীদের টেনে নেয়, হয়তো সঙ্গী খোঁজে। আরিফ স্তম্ভ হয়ে গেল, তার হাত কাঁপতে লাগল। ঠিক তখনই হঠাৎ ট্রেনের জানালাগুলো কেঁপে উঠল, সব কাঁচে ধাক্কা লাগার মতো শব্দ হল। যাত্রীরা আতঙ্কে চিৎকার করে উঠল। আরিফ তাকিয়ে দেখল সাদা শাড়ি পরা মহিলা ট্রেনের ঠিক বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার মুখ পরিষ্কার দেখা যাচ্ছে। ওর মুখ রক্তমাখা, চোখ দুটো কালো গহ্বরের মতো ফাঁকা, মুখের কোণে অস্বাভাবিক হাসি।
হঠাৎ করেই ও জানালার কাঁচে হাত রাখল। হাতটা যেন মাংসের নয়, কেবল হাড় আর ছোপ ছোপ রক্ত। কাঁচ ফেটে গেল। প্রচণ্ড ঠান্ডা বাতাস ট্রেনের ভেতরে ঢুকে পড়ল। যাত্রীরা চিৎকার করে একে অপরকে আঁকড়ে ধরছে। কেউ বলছে, আমাদের বাঁচান আল্লাহ। আরিফ মরিয়া হয়ে মোবাইলে সব রেকর্ড করতে লাগল। কিন্তু ভয়াবহ ব্যাপার হল, ক্যামেরায় সেই মহিলার মুখ দেখা যাচ্ছে না, কেবল এক দাগ ঝাপসা আলো। হঠাৎ করেই মহিলার হাত জানালা ভেদ করে ভেতরে ঢুকে গেল, যেন কাঁচ তার জন্য কোনো বাধা নয়। সে এক তরুণী মেয়ের হাত ধরে বাইরে নিয়ে গেল। মেয়েটি চিৎকার করল, মা, আমাকে বাঁচাও! কিন্তু মুহূর্তের মধ্যে সে কুয়াশার ভেতরে মিলিয়ে গেল। সবাই স্তম্ভ হয়ে গেল। একটার পর একটা মানুষ হারিয়ে যাচ্ছে। বৃদ্ধ কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, আমি বলেছিলাম বাবু, কেউ বাঁচতে পারবে না। আরিফ জানে সে চাইলে এখানেই ভয় পেয়ে লুকিয়ে থাকতে পারে, কিন্তু সে সাংবাদিক, সত্য উদ্ঘাটন করাই তার কাজ। সে গভীর শ্বাস নিয়ে নিজের মনে বলল, যাই হোক, আমি আজ সব রেকর্ড করে রাখব। যদি এখান থেকে বাঁচতে পারি, তাহলে বিশ্ব জানবে এই লাইনের সত্যি ইতিহাস। সে ব্যাগ থেকে একটা ছোট্ট ভয়েস রেকর্ডার বের করল। মোবাইল যখন কাজ করছে না, তখন অন্তত অডিও রেকর্ডার ব্যবহার করা যাবে। ঠিক তখনই হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কোনো যাত্রীর শব্দ নেই, কোনো কান্না নেই। আরিফ চারপাশে তাকিয়ে দেখল, পুরো কামরা ফাঁকা। কিছুক্ষণ আগে যেসব যাত্রী আতঙ্কে কাঁপছিল, তারা সবাই উধাও। শুধু বৃদ্ধটা বসে আছেন এক কোনায়। তার চোখ ফাঁকা, মুখে অদ্ভুত হাসি। আরিফ কাঁপা গলায় বলল, সবাই কোথায় গেল? বৃদ্ধ ধীরে ধীরে তার দিকে তাকালেন, তারপর হেসে বললেন, তুইও টান খাবি বাবু, আমি তো অনেক আগেই মরে গেছি। আরিফের বুকের ভেতর ধক করে উঠল। হঠাৎ বৃদ্ধের শরীর অদ্ভুতভাবে কাঁপতে শুরু করল, মুখটা বিকৃত হয়ে গেল, চোখের ভেতর থেকে রক্ত গড়িয়ে পড়ল। সে উঠে দাঁড়াল আর তার চারপাশে কালো ধোঁয়ার মতো ছায়া ঘুরতে লাগল। আরিফ বুঝতে পারল, এতক্ষণ যে বৃদ্ধের সঙ্গে কথা বলছিল তিনি মানুষ নন, হয়তো এই লাইনেরই কোনো অভিশপ্ত আত্মা। বৃদ্ধ এক পা এক পা করে তার দিকে এগোতে লাগল। তার গলা থেকে ভেসে আসছিল অমানসিক গর্জন। আরিফ ভয়েস রেকর্ডার চালু করে ফিসফিস করে বলতে লাগল, আমি এখন এক ভূতের সামনে দাঁড়িয়ে আছি। যদি কেউ এই রেকর্ডার পায়, তবে জেনে নেবেন মধুপুর লাইন সত্যিই অভিশপ্ত। কামরার ভেতর অন্ধকার ছড়িয়ে পড়েছে। চারপাশে শুধু ঠান্ডা কুয়াশার গন্ধ আর এক ধরনের পচা মাংসের দুর্গন্ধ। বৃদ্ধটা ধীরে ধীরে আরিফের দিকে এগিয়ে আসছে। তার চোখ জ্বলছে অদ্ভুত লাল আলোয়। আরিফ পিছিয়ে যেতে যেতে কাঁপা গলায় বলল, আপনি মানুষ নন, আপনি কে? বৃদ্ধ ফিসফিস করে উত্তর দিল, আমি সেই অভিশপ্ত আত্মাদের একজন, যাদের এই রেল লাইন বন্দি করে রেখেছে। তুমি অনেক দেখেছ, এখন তুমিও আমাদের সঙ্গী হবে। হঠাৎ করেই কামরার ভেতরের দৃশ্য পাল্টে গেল।
সদ্য ফাঁকা আসনগুলো এক মুহূর্তে আবার ভরে উঠল, কিন্তু এবার মানুষ নয়, রক্তমাখা বিকৃত দেহ, পচে যাওয়া মুখ আর কঙ্কালসার যাত্রী বসে আছে সারি সারি। তাদের চোখ নেই, মুখ নেই, শুধু ফাঁকা গর্ত আর গর্জন। সবাই একসঙ্গে আরিফের দিকে তাকাল। আরিফের বুক কাঁপতে লাগল। সে রেকর্ডার আঁকড়ে ধরে চিৎকার করে উঠল, তোমরা আমাকে ধরতে পারবে না! ঠিক তখনই কামরার দরজা নিজে থেকেই খুলে গেল। কুয়াশার ভেতর থেকে আবার সেই সাদা শাড়ির মহিলার আবির্ভাব, কিন্তু এবার সে ভিন্ন রূপে। তার মুখ পুরোপুরি ছেঁড়া, চোখ থেকে রক্ত ঝরছে, হাতের নখ লম্বা হয়ে ছুরির মতো ধারাল। সে ভেসে ভেসে আরিফের দিকে এগিয়ে এলো। চারপাশে থাকা মৃত যাত্রীদের আত্মারা একসঙ্গে অট্ট হাসি দিল। আরিফের মাথা ঝিমঝিম করতে লাগল। তার মনে হল পুরো পৃথিবী যেন ভেঙে পড়ছে তার ওপর। আরিফ বুঝতে পারল, এটা শুধু ভূতের আক্রমণ নয়, এ হল একটা ফাঁদ। এই রেল লাইন যেন এক অদৃশ্য দরজা, যেখানে প্রতিবারই নতুন প্রাণ টেনে নেওয়া হয়। সে হঠাৎ খেয়াল করল, সাদা শাড়ির মহিলার গলায় একটা পুরনো লকেট ঝুলছে। আরিফ স্মরণ করল বৃদ্ধের কথা, ও আমার মেয়ে ছিল। তার মাথায় একটা পরিকল্পনা এলো। আরিফ বুকের সাহস জোগাড় করে মহিলার সামনে দাঁড়াল। সে রেকর্ডার চালু রেখেই বলল, তুমি মানুষ ছিলে, তোমার বাবা আজও তোমার জন্য কাঁদছে। তুমি বন্দী হয়ে আছো, মুক্তি চাও না? মহিলার চোখের লাল আলো মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার মুখে বিভ্রান্তির ছাপ ফুটে উঠল। আরিফ সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ল তার গলার লকেটটা ধরার জন্য, কিন্তু সঙ্গে সঙ্গে মহিলার মুখ বিকৃত হয়ে গেল। সে ভয়ঙ্কর চিৎকার করে আরিফকে দেয়ালে ছুঁড়ে মারল। আরিফের মাথা ফেটে রক্ত বের হল। তবুও সে হাল ছাড়ল না, আবার ঝাঁপিয়ে পড়ল লকেটের দিকে। হঠাৎ করেই কামরার সব যাত্রী আত্মারা গর্জন শুরু করল। তারা একসঙ্গে আরিফের দিকে ছুটে এলো। ঠান্ডা বরফের মতো হাত তার গলা, তার পা, তার শরীর চেপে ধরল। আরিফ শ্বাস নিতে পারছিল না, মনে হচ্ছিল এবার সব শেষ। কিন্তু ঠিক তখনই তার হাত মহিলার লকেটে পৌঁছে গেল। সে সর্বশক্তি দিয়ে টেনে লকেটটা ছিঁড়ে ফেলল। লকেট ছিঁড়তেই মুহূর্তের মধ্যে ট্রেন কেঁপে উঠল। একটা তীব্র বিস্ফোরণের মতো শব্দ হল। সাদা শাড়ির মহিলা চিৎকার করে উঠল। তার কণ্ঠ যেন শত মানুষের আর্তনাদ। তার শরীর ছিঁড়ে যেতে লাগল, কুয়াশার ভেতর মিলিয়ে গেল ধীরে ধীরে। একই সঙ্গে সব আত্মাদের গর্জন থেমে গেল। তারা হাহাকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। কামরাটা আবার ফাঁকা হয়ে গেল। ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করল। সব কিছু এত দ্রুত ঘটল যে আরিফ কিছু বুঝতেই পারল না। তার শরীর দুর্বল হয়ে পড়ল, মাথা ঘুরতে লাগল। সে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে গেল। চোখ বন্ধ হওয়ার আগে সে শুধু দেখল সেই বৃদ্ধ দাঁড়িয়ে আছেন এক কোনায়, কিন্তু এবার তার মুখে শান্তির হাসি। তিনি ফিসফিস করে বললেন, ধন্যবাদ বাবু, তুমি আমার মেয়েকে মুক্তি দিলে। তারপর তিনি মিলিয়ে গেলেন। আরিফ জেগে উঠল মধুপুর স্টেশনের প্ল্যাটফর্মে। লোকজন তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তার হাতে রেকর্ডার শক্ত করে ধরা। কেউ বলল, ভাই, আপনাকে আমরা ট্রেনের ফাঁকা কামরায় অজ্ঞান অবস্থায় পেয়েছি। যাত্রী তো ছিল না, একাই ছিলেন। আরিফ বিস্মিত হয়ে চারপাশে তাকাল। সব কিছু সাধারণ, ট্রেনও স্বাভাবিকভাবে স্টেশনে দাঁড়িয়ে, কিন্তু তার শরীর এখনও রক্তাক্ত, ব্যথায় ভরা। আরিফ তড়িঘড়ি করে ভয়েস রেকর্ডার চালাল। তার রেকর্ড করা সব কিছু অক্ষত আছে। সেখানে শোনা যাচ্ছে কামরার চিৎকার, বৃদ্ধের কণ্ঠ আর সেই মহিলার আর্তনাদ। সব কিছু স্পষ্ট প্রমাণ। ঢাকায় ফিরে আরিফ তার রিপোর্ট প্রকাশ করল, মধুপুর লাইন, এক অভিশপ্ত রেলপথের সত্য কাহিনী। গোটা দেশ জুড়ে হইচই পড়ে গেল। অনেকে বিশ্বাস করল, অনেকে বলল এটা কেবল মানসিক ভ্রম। কিন্তু আরিফ জানে সে যা দেখেছে তা বাস্তব। সাদা শাড়ির মহিলা আর সেই বৃদ্ধ, তারা এখন শান্তি পেয়েছে। তবে প্রতিদিন রাতে আরিফ এখনও দুঃস্বপ্ন দেখে। ট্রেনের জানলায় সে মাঝে মাঝে দেখতে পায় কেউ যেন ভেসে ভেসে আসছে, সাদা শাড়ি পরা। গল্পটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গল্প উপভোগ করার জন্য। ধন্যবাদ গল্পটি শোনার জন্য।